সম্মানিত দেশবাসী, আমার বড় ভাই, দোস্ত বুজুর্গ, অনেক দিনের ঝান্ডাবাহী একজন মুজাহিদ, একজন নেতা এবং তরিকার হক্কানি উলামা ইকরামের সোহবত প্রাপ্ত একজন হক্কানি পীর বুজুর্গদের সোহবত প্রাপ্ত একটা খাস লোক, যার মধ্যে কোনো রকমের ভণ্ড পীরদের কোনো আসর নাই, যিনি সত্যিকারে মুজাহিদ হাসান হুসাইনের মোহাব্বত করেন ওয়ালা লোক। মুহররম মাসে ইনার জন্য খাস করে আমার পক্ষ থেকে দোয়া। আমার ভাই যাই করে না কেন, কিন্তু উনি একজন খাস আল্লাহ তাআলার বান্দা। ওনার জন্য আমি দোয়া করি উনি যেন চার তরিকার মেহনত করে দাড়ি টুপি রেখে ইমান আমল বানায় আব্বা আম্মার খেদমত করে আল্লাহর খাস বান্দা হয়ে যেন কবরে যাইতে পারে। বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী ঈমানদার খুদাবিরু আল্লাহ ওয়ালাদের বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ। মা'আস সাদিক কারা? হক্কানি পীর বুজুর্গ, হক্কানি শায়েখ। আজকে তো ভণ্ড পীরদের বিরুদ্ধে কইতে কইতে কিছু হুজুরা আছে, তারা হক্কানি পীরদের বিরুদ্ধে কওয়া শুরু করে দেয়, ঠিক না ঠিক?
ঠিক ঠিক।
এদের হুটু হয়ে যায়, হুজুর আলেম না, এরা বাটপার। এরা কি বাটপার? এদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা হক্কানি আলেম উলামা, হক্কানি পীর বুজুর্গদের বিরুদ্ধে কিছু বলবেন না। আল্লাহর ওলিদের কথা, আল্লাহ তাআলার খাস বন্ধুদের কথা কোরআনের মধ্যে এসেছে। আপনারা এই আয়াতগুলো লক্ষ্য করুন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওলিদের বিরুদ্ধে তোমরা যতই উল্টাপাল্টা করবা, মুসিবত তোমাদের আসবে ইনশাআল্লাহ। আল্লাহর খাস ওলিদের কিছুই হবে না, ঠিক না ঠিক?
ঠিক।
এটা হক্কানি আলেম, হক্কানি পীর বুজুর্গ, তারা আল্লাহ তাআলার দিনের কাছ নিয়ে থাকবে, আল্লাহ তাআলার দিনের রাজনীতি করবে, দুনিয়াবি রাজনীতি করবে না, ঠিক না ঠিক?
ঠিক ঠিক।
আমি মুফতি হজরতের কথা ভালো লেগেছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে যতদিন দুনিয়াতে রাখে সবাইকে ভালোবেসে কোরআন এবং হাদিস অনুযায়ী নিজেকে পরিচালনা করে ইমান আর আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করবেন, আমিন।
আমিন আমিন।
হুসাইনি মুসলমান হিসাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জান্নাতের সর্দার হবে, আল্লাহু আকবার, আল হাসান আল হুসাইন সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাত, জান্নাতের সর্দার হবে হাসান হুসাইন, তাদের সেই উত্তরসূরি হিসেবে আমাদেরকে আল্লাহ কবুল করবেন, আমিন।
আল্লাহ কবুল করুন। কবুল করুক, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।